আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো গে চরাচর, নবীজির আগমনে সাজালো গে চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো গে চরাচর, নবীজির আগমনে সাজালো গে চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ান তরুণ যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, ও নেক বান্দা বান্দিরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন অবস্থায় দেখতে পাওয়া গেল, এমন করে আপনার আবু লাহাব আমার নবী পাক ইসলামে এমন করে চাচা জান আবু লাহাব কি করলো, এমন করে ওই সুয়াইবিয়াকে আজাদ করে দিয়ে বলল, এ সুয়াইবিয়া, আমি তোকে চিরজীবনের জন্য আজাদ করে দিলাম। আবু লাহাব নবীকে মানেনি, আবু লাহাব কোরআন মানেনি, আবু লাহাব এমন করে শরিয়ত মানেনি, দিন মানেনি। আবু লাহাব হলো চির জাহান্নামী। আবু লাহাব হচ্ছিল আপনার কট্টর কাফের, নবীর দুশমন, কোরআনের দুশমন। এ নবী পাকের প্রেমিকেরা, কিন্তু আমার নবী পাকের বেলাদাতে, আমার নবী পাকের আগমনে এমন করে খুশি হয়ে আবু লাহাব বাদি আজাদ করে দিয়েছিল। আমার আল্লাহ পাক ওই আবু লাহাবের মতো ব্যক্তির উপরে এর জন্য আমার আল্লাহ খুশি হয়েছিলেন। আরো জোরে বলেন, মন খুলে বলেন। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সারা জীবন আবু লাহাব আমার নবীর সঙ্গে দুশমনি করে এমন করে।
সে আপনার এমন করে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিবানারা, নবীর সঙ্গে এমন দুশমনি করলো, আবু লাহাবের শরীরটা পচে গলে দুর্গন্ধ বেরিয়েছিল। তাই তো আবু লাহাবের দেহটাকে নিয়ে একটা আবর্জনায় গিয়ে এমন করে আপনার ফেলে দিয়েছিল। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিবানারা, কোরআনের দুশমন যারা, নবীর দুশমন যারা, আমার আল্লাহ তাদের সাময়িকের জন্য ছাড় দিয়েছে, কিন্তু আমার আল্লাহ তাদেরকে কখনো ছেড়ে দেবে না। আর একটু জোরে বলেন, আল্লাহ সাময়িকের জন্য কে? এই যুবক ছেলেরা বলো না, সাময়িকের জন্য আল্লাহ ছাড় দিয়েছে, ঠিক না ভুল? কিন্তু আমার আল্লাহ ছেড়ে দেবে না। হ্যাঁ, দেবে? কখনো দেবে না। মহারাষ্ট্রের একজন ব্যক্তি, ওর নাম কি জানেন তো? কি নাম জানেন তো? হ্যাঁ, জানেন নি? ওর নাম রামগিরি কুলঙ্গার, আর বিজেপির একটা নেতা, হেভি ওয়েটের নেতা, বলে মসজিদ মে ঘুষ কর মুসলমানों को চুন চুন কর মারোঙ্গে। শোনেননি? আর এ আমার নবীর শানে গুস্তাখি করেছে, রামগিরি কুলঙ্গার। কথা বুঝতে পেরেছেন ভাইরা আমার? আমার আল্লাহ এদের বিচার করবে কি করবে না? একটু কথা বলবেন তো, বিচার করবে কি করবে না? অবশ্যই করবে। আমরা ছেড়ে দেবো? ছেড়ে দেবো? আমরা নবীর প্রেমিক, জীবন দিতে রাজি আছি, কিন্তু নবীর অপমান আমরা মানছি না, মানব না। জোরে বলুন সুবহানাল্লাহ। গুস্তাখে রসুলকে আমরা কখনো ছাড়ছি না, ছাড়বো না। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দেখেছেন মহারাষ্ট্রের বুকে বোম্বাই কাঁপিয়ে দিচ্ছে নবী প্রেমিকরা, ঠিক না ভুল? জোরে বলে। হ্যাঁ, একদিকে যেমন রাস্তাঘাট লক্ষ লক্ষ মানুষ, অপরদিকে দ্রুত আপনার দ্রুতাবাস ওদের কি করেছে, সেটাও ঘেরাও করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। নবীর প্রেমিকরা মরেনি, এখনো বেঁচে আছে। কথা ঠিক না ভুল? জোরে বলেন। নবীকে ভালোবাসি তো আমরা? কথা বলেন, ভালোবাসি তো? দিল থেকে ভালোবাসি। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবী ছাড়া নাজাত নেই রে বাপ, নবী ছাড়া গতি নেই। আনা আউয়ালুশ শাফি ওয়া আনা আউয়ালুল মুশাফফা।
আল্লাহ রসুল বলছে, ময়দানে মহাশরে সর্বপ্রথম আল্লাহর দরবারে আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য আল্লাহর দরবারে শাফাআত করব, সুপারিশ করব। আর আল্লাহ পাক সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শাফাআত সুপারিশ কবুল করে নিয়ে আমার কোটি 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 গুনাহগার উম্মত উম্মতি দিগকে আমার আল্লাহ নাজাত দিয়ে দেবে। আরো জোরে বলেন। তাই দেখবেন যাদের গোড়ায় গন্ডগোল, ভিতে গন্ডগোল, তারা দেখবেন হয় কোরআনের পিছনে কাঁটি মারে আর নবীর পিছনে লাগে। ঠিক না ভুল? এই কথা ঠিক বললাম না ভুল বললাম? ভালো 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 এডুকেটেড, বৈজ্ঞানিক, হাই প্রোফাইল, হাই আপনার কি বলে হাই ফাই শিক্ষিত যারা, তারা আমার নবীর সব প্রশংসা করেছে। একবার জোরে বলুন। আজই একজনকে দেখছিলাম, একজন সন্ন্যাসী বলছে ইসলাম জিন্দা হ্যায় জিন্দা রহেগা। একবার জোরে বলুন, আরো জোরে বলেন। দু একটা লোক যদি ইসলামকে মিটাতে চায়, সে নিজে মিটে যাবে, ইসলাম মিটবে না। একবার জোরে বলবেন, আরো জোরে হবে না? নারী তাকবীর। ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওয়াজ বোঝার চেষ্টা করুন। এমন অবস্থা আবু লাহাব এই দুনিয়ার জমিন থেকে আপনার এমন করে বিদায় নিয়ে চলে গেল। এ নওজোয়ান তরুণের যুবকেরা, তারারই ভাই হযরতে আব্বাস, নবী পাকের আরেকজন চাচা হযরতে আব্বাস এমন করে স্বপ্ন যোগে দেখতে লেগেছে। তিনি এমন করে আবু লাহাবকে দেখলেন, ও ভাই আবু লাহাব, তুমি এখন কবরে কেমন আছো একবার বলো। সারা জীবন ভাতিজা মুহাম্মাদের দুশ্মনী করলে, সারাটা জীবন মুহাম্মাদের বিরোধিতা করলে, কোরআনের বিরোধী করলে, শরিয়াতের বিরোধিতা করলে, আজ তুমি কবরে একটা বার বলো কেমন আছো? কেউ নবীর দুশ্মন হয়ে কবরে ভালো থাকবে বলে মনে হয়? একটু জোরে বলো, ভালো থাকবে? এ নবী পাকের প্রেমিকেরা, তাসলিমা নাসরিন এমন করে ভালো নেই বাবা, ও হসপিটালের বেডে শুয়ে রয়েছে, ওর একটা পা একটা হাত এমন করে প্যারালাইসে ধরে গেছে। একবার জোরে বলুন, আরো জোর করে বলুন, আরো মহব্বতে বলুন, একসঙ্গে বলুন। কেননা এ এমন করে দুচরিত্রা নারী, এ একদিন মুহাম্মাদের অর্থাৎ আমার নবীর বিরোধী করেছিল, আমার নবীর চরিত্র নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিল। সালমান রুশদি সেও নবীর বিরুদ্ধে কথা বলেছিল। এ নবী পাকের প্রেমিকেরা, ও ডাঁড় পাতলা নওজোয়ানেরা, ও আমার মুরব্বী আব্বারা, আমি তোমাদের একটা কথা বলে দিয়ে যাই, খবরদার শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা অন্তরে রাখবেন, কখনো নবীর বিরুদ্ধে উচ্চারণ করবে না, নবীর শানে গোস্তাকি করবে না। নবীর শানে যে গোস্তাকি করবে সে যত বড় আলেম হোক, যত বড় গামী সাহেব হোক না কেন, আমার আল্লাহ পাক তাকে এমন করে ধ্বংস করে দেবে। এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, নাম হলো হযরতে আবু ইসা হারেসা রহমাতুল্লাহ আলাইহি। ইনি মুসা নবীর জামানার একজন বড় আলেম ছিল, বিখ্যাত আলেম। কি নাম বললাম? আবু ইসা হারেসা রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন মুসা নবীর জামানা একজন খুব বিজ্ঞ বড় আলেম। ইনি তৌরাত কেতাবে বিশ্বাসী ছিলেন, কিন্তু ওই তৌরাতের ভেতরে যত জায়গায় মুসা নবীর নাম আছে তার থেকে বেশি জায়গায় আমাদের নবীর নাম আছে। একবার জোরে। তৌরাতে নবীর নাম, জবুরে নবীর নাম, ইনজিলে নবীর নাম, কোরআনে নবীর নাম। তবে কোরআনে নাম আছে মুহাম্মদ, আল্লাহ দেওয়া নাম। একবার জোরে বলেন। সব নবীর নাম একটা, আমাদের নবীর নাম দুটো। একবার জোরে বলুন। বাব আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীর নাম কটা? একটা। আমাদের নবীর নাম কটা? একটু জোর করে বলো। আমাদের নবীর নাম দুটো, একটা হলো মোহাম্মদ আর একটা হলো আহমদ। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এমন করে দেখতে পাওয়া গেল আবু ইসহাক হারেসা কি করলো, মুসা নবীর নাম কম জায়গায় থাকবে, মুহাম্মাদের নাম বেশি জায়গায় থাকবে। না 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 না, এটা হতে পারে না। এ নওজোয়ান তরুণ যুবকেরা, তখন আমার আপনার নবী এমন করে দুনিয়ার জমিনে আসে না। ক্বালা ফাতারতু বাইনা ঈসা মুহাম্মদ সিত্তাতু, এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীর পরে আল্লাহ আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। এ নওজোয়ান তরুণ যুবকেরা, কত বছর পরে ক্বালা ফাতারতু বাইনা ঈসা মুহাম্মদ সিত্তাতু মিআতু সানা, কম বেশি 600 বছর পরে আল্লাহ ঈসা নবীর পরে আমাদের নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। মুসা নবীর উপর আল্লাহ তৌরাত কিতাব নাজিল করেছিলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বী আব্বারা, আবু ইসহাক হারেসা দেখলো ওই তৌরাতের ভিতরে যত জায়গায় নবী মুসার নাম আছে তার থেকে বেশি জায়গায় মুহাম্মাদের নাম আছে।
অর্থাৎ আমার নবী, তোমার নবী, সবার নবী, নূর নবী, হায়াতুন নবীর নামটা আছে। জোরে বলুন। নওজোয়ান তরুণের যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আবু ইসহাক হারেসা মনে মনে করলো, মুহাম্মাদের নামটা কেটে দিয়ে মুসা নবীর নামটা বসাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এর কপালে বিচে কামড়েছে, ঠিক না ভুল? জোরে বলো। যারা নবীর পিছনে লাগবে আমার আল্লাহ তাদেরকে ছেড়ে কথা বলবে না, ঠিক না ভুল? জোরে বলো। ইন্দোনেশিয়া একটা ফিল্ম তৈরি করেছিল নবীর নামে, শুনেছিলেন? ইন্দোনেশিয়া ফিল্ম তৈরি করেছিল। বারাক ওবামা তখন আমেরিকার প্রেসিডেন্ট, ওই ফিল্মের প্রডিউসার ছিল, সিগনেচার করেছিল শুধু। ওর বিবির দ্বারা আল্লাহ ওকে সমস্ত মানুষ সামনে আল্লাহ অপমান করিয়েছিল। ডিভোর্স পেপারে লিখে বিবি বলছে, তোমার মতো স্বামীর সঙ্গে আমি ঘর করতে চাই না। একবার জোরে বলবেন না? আরো জোরে হবে না? আর ইন্দোনেশিয়াকে আল্লাহ জলোচ্ছ্বাস দিয়ে আল্লাহ তাদেরকে চুপিয়ে চুপিয়ে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিল। একবার জোরে বলুন। নবীর নামে সিনেমা তো সিনেমা, হ্যাঁ সিনেমা দেখেছো তো নাকি? দেখোনি? হ্যাঁ তোরা দেখেছি, দেখেছেন? এর বাচ্চা যারা চুপ করে আছে, খালি হ্যাঁ হ্যাঁ করতে যায়। হ্যাঁ সিনেমা তৈরি করেছে নবীর নাকি ক্যারেক্টার খারাপ। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীর ব্যাড চরিত্র কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে তুলে ধরেছে, নবীর চরিত্র নাকি খারাপ। যে নবীর সামনে পিছনে ডান দিকে বাম দিকে কোনো ত্রুটি কোনো ভুল ছিল না, আল্লাহ পাক যেনাকে বেগুনাহ মাসুম নবী করে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই নবী সম্পর্কে যদি বাজে কথা বলে মেনে নেওয়া যায়? আল্লাহ সহ্য করবে? এই জোরে বলেন করবে? হ্যাঁ, আমেরিকা নিবাসী ডক্টর মাইকেল এইচ হার্ট তিনি বলছেন, 100 মনীষীদের জীবনী লিখেছে, Copernicus, Isaac Newton, Galileo, Vidyasagar, Mother Teresa, এমন করে আমার নবীর লাইফ হিস্ট্রিটা তুলে ধরেছে। ডক্টর মাইকেল এইচ হার্ট তিনি বলছেন, ডক্টর মাইকেল এইচ হার্ট তিনি বলছেন যে 100 মনীষীদের জীবনী পড়লাম, তাদের জীবনী লিখলাম, the 100 of books, 99 জনের ভিতরে 99 এদের ভিতরে ভুল পেলাম, চরিত্রের ভুল, কারোর অনেক কেলেঙ্কারি খুঁজে পেলাম, কিন্তু একমাত্র নির্ভেজাল নির্ভুল, যার সামনে পিছনে ডান দিকে বাম দিকে কোনো ত্রুটি ছিল না, ভুল ছিল না, জানাকে দুনিয়ার জমিনে বেগুনা মাসুম করে পাঠানো হয়েছিল, তিনি হলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন।
আর একটু জোরে বলেন। সব থেকে আরো একটা বড় তথ্য দিয়ে যাচ্ছি। এই যে আমাদের কাছে সব বড় বড় মোবাইল আছে না বাবু, আছে না নেই? কার কার আছে একবার দেখান তো। আরে কার কার আছে আমি নেবো না, হাত তুলে দেখান না কার কার আছে। দেখেছেন এই রকম মোবাইল কার কার আছে? বড় বড় মোবাইল তোমার নেই? এ তো ডাইরেক্ট ধরে আছে, এ তো ডাইরেক্ট ধরে আছে। আচ্ছা যাই হোক, এই মোবাইল যাদের কাছে আছে প্লিজ অন your mobile, মোবাইলটা অন করবেন, গুগলে যাবেন। এই গুগল বলে একটা অ্যাপস রয়েছে, গুগল, GOOGLE, Google. এই গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন, এই যে গুগল বের করে দিলাম, দেখতে পাচ্ছেন? এখানে আপনি লিখবেন এরকম, যারা লিখতে পারেন লিখবেন, যারা মুখে বলতে পারেন ঠিক ওই জায়গাটায় ক্লিক করে আপনি বলবেন who is the best man in the world, তামাম পৃথিবীর জমিনে সব থেকে মহান ব্যক্তিকে। উত্তরটা, আনসারটা, জবটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, কুল কায়নাতের নবী, জেনারেশনের নবী, পাহাড় পর্বতের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, দয়ার নবী, মায়ার নবী, নূর নবী, হায়াতুন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে, আর একটু জোরে বলেন। এই গুগলে নামটা আছে, আগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ নামটা সরাতে পারবে না। I can challenge. একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মহামানবকে আমার নবী। একবার জোরে বলুন, আরো জোরে বলেন। আওয়াজ কম কেন? আর একটু মহব্বতে বলেন। নারী দেখবে, নারী দেখবে, নারী দেখবে। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী জলসা। এক একটা লোক ঝিমিয়ে আছে, সারা জীবন ঝিমিয়ে থাকবে, দেখবে নাড়াচড়া দিল চুপচাপ থাকবে। ঠিক বলছি না ভুল বলছি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? বলে মোটামুটি কেটে যাচ্ছে। ভাই ঠিক বলছি না ভুল বলছি? সারা জীবন মুখে হাসি খুশি নেই। বিবিও যদি বলে হ্যাঁ গো ভালো আছো, ও বলবে এরকম মেন্টালিটি মানুষ আসে না নেই? হাসি মুখে থাকাটা হলো সুন্নাত। এ যেমন এ ফ্রেশ ছেলে একদম, বেশাদি হয়েছে এখনো হয়নি। এর জন্য দোয়া করবেন যেন ভালো মেয়ে জোটে ওর। বলুন আল্লাহুম্মা আমিন। বর্তমান যার সময় ভালো মেয়ে পাওয়া মুশকিল, ঠিক না ভুল? হ্যাঁ হ্যাঁ। প্যারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ানেরা, এ প্রেমিকেরা, আল্লাহ নবীর একটা সুন্নত হলো যে মানুষটা কেমন করে মানুষের সঙ্গে এমন করে আপনার হাসি মুখে কথা বলে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই হাসি মুখে কথা বলাটাও সুন্নাত। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকেরা, ও ডালপাতড়া গ্রামের নওজোয়ানেরা, মোল্লা পাড়ার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী গাব্বার মায়েরা বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে গুগলে আমার নবী পাকের নাম এক নম্বরে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন ইনশাআল্লাহ, বলুন না আল্লাহুম্মা আমিন। এ নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইন্দোনেশিয়ার এত বড় সাহস, নবীর বিরুদ্ধে এমন করে নবীর নামে সিনেমা তৈরি করলো, নামটা দিল ইনোসেন্স অফ মুসলিম। এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার নওজোয়ানেরা, এ যুবকেরা, মুরব্বী আব্বারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, প্রথম দিনে প্রথম শো এমন করে সিনেমা হলে চলবে, মানুষ টিকিট কেটেছে দেখার জন্য। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আমার আল্লাহ পাকের গজব পতিত হয়ে গেল ওই সিনেমা হলটা আমার আল্লাহ পাক মাটির নিচে আমার আল্লাহ ঢুকিয়ে দিয়েছিল। আর একটু জোরে বলা যায় না? এ নবী প্রেমিকের আরেকটু জোরে হবে না? আজকে তোমাদের জজবাগুলো আল্লাহ দেখছে না দেখেনে? জোরে বলুন, দেখছে না দেখেনে? একটা লোক বলুক যে আমি নামাজ পড়ে জান্নাতে যাব, স্টেজ থেকে নেমে ঘর চলে যাব। একটা লোক বলুক রোজা রেখেছি জান্নাতে যাব, হজ করে এসেছি জান্নাতে যাব, বলুক কোন হাজী সাহেব। কিন্তু নবীর প্রকৃত উম্মতকে আমার আল্লাহ জাহান্নামে দেবে না, নবীর আশিকগুলোকে জাহান্নামে আমার আল্লাহ দেবে না। তবে নবীর আশিক যারা হবে তারা বেনামাজিও হবে না, বেরোজাদারও হবে না, দাঁড়িয়ে পেশাব করবে না। ঠিক বলছি না ভুল বলছি? নবীর আশিক যারা হবে তারা দমও মারবে না। দম মারা জানেন তো নাকি? আপনার মারেন মাঝে মাঝে? মারেন না তো? ভালো ছেলে। এই রকম দম যেটা মারে গো ছেলেরা, কি বলে জানো? কি বলে জানো? তামাক কি কি গাঁজা না কি বলে না? হ্যাঁ, গাঁজা টানার লোক নেই তো এখানে? খবরদার, তওবা করে নেবে বাবা। কথা বুঝতে পেরেছেন? আগে দেখবেন সব দিশি, কি বলে দিশি সব খেত, কি বলে ওটা মদ না কি বলে না? এখন বোতল চেঞ্জ হয়েছে, বলে অফিসার চয়েস। হ্যাঁ, মদের নাম ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, বলছে অফিসার চয়েস।
এই বলছি ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, এরকম টানলেওয়ালা ব্যক্তি নবীর প্রকৃত উম্মত হতে পারে বলে মনে হয় না? ওই মানুষটা তওবা করে ফিরে আসবে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে কাছে টেনে নেবে, জীবনের গোনা পাপ অন্যায়গুলো সব মাফ করে দিয়ে তার রহমতি জান্নাত, দয়ার জান্নাত আল্লাহ পাক দান করে দেবে। জোরে বলুন, আরো জোরে বলেন। প্যারা মুসলমান বাবাজি ভাইরা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন করে আবু ইসহাক হারেসা আমার নবীর নামটা কেটে দিয়ে, বাদ দিয়ে, নবীর নামটা মুছে দিয়ে মুসা নবীর নামটা বসাবে। যেই মাত্র কলমটা চালাতে গেলেন, সঙ্গে সঙ্গে এমন করে আল্লাহ পাক এমন করে আসমানে একটা আওয়াজ দিয়ে দিলেন। ওই আওয়াজের কারণে হাতটা কম্পন হয়ে কলমটা জমিনে পড়ে গেল। আমার নবী পাকের নামটা কাটা হলো না। এ নওজোয়ান তরুণ যুবকেরা, যখন আমি আপনি একাকী এমন করে হেঁটে হেঁটে যাই, খোলা ময়দানে হোক রাস্তায় হোক হেঁটে হেঁটে যাই, যদি আসমানে গর্জন হয়, আজও ভোরে এমন করে বজ্রাঘাত পড়েছে না পড়েনি? বৃষ্টি হয়েছে সকালে, প্রচুর বৃষ্টি হয়নি? আমি সবে ঘরে ঢুকেছি, তার কিছুক্ষণ পরে বৃষ্টি, বজ্রাঘাতও পড়ছিল, বিদ্যুৎ চমকা ছিল। ঠিক বলছি না ভুল বলছি? আপনি একা থাকেন, শরীর মাঝে মাঝে এরকম ছেদরে ওঠে না? জোরে বলে। আল্লাহ পাক এমন একটা বিকট আওয়াজ দিলেন, আসমান থেকে আওয়াজ আসলো। আবু ইসা হারেস ওই বড় আলেম, হাতটা এরকম কেঁপে গেল, কলমটা জমিনে পড়ে গেল। একবার জোরে বলুন। অত বড় মুসা নবী জামানার একটা যুগের বড় আলেম, আমার আল্লাহ পাক তাকে গো সাপে পরিণত করে দিয়েছিল। কি সাপ? একটু জোরে বলো। হ্যাঁ, খুব ভেবে চিনতে কথা বলবেন। নবীর শানে যখন কথা বলবেন খুব ভেবে চিনতে কথা বলতে হবে বাবু। কথা ঠিক না ভুল? জোরে বলে। তবে কোথাকার কি আমরা ভাতে ওদের কে চেনে কে জানে? হ্যাঁ, ওরা দেখছে যে আমাদের নামটা একটু চিনাতে হবে, মানুষ যাতে চিনতে পারে। আবার এক একটা ইচ্ছা করে বলে। তারা দেখলো যে ওদের এক নম্বর পৃথিবীর সেরা মহামানব, তার পিছনে যদি লাগি, তার পিছনে যদি কাঁটি মারি, তাহলে পৃথিবীর মানুষ সব আমাকে চিনে ফেলবে। ঠিক বলছি না ভুল বলছি? কিছু অসাধু মানুষ, তাদের এরকম চিন্তা ভাবনা আছে, নোংরা আছে না নেই?